আসসালামু আলাইকুম, আমি জিয়াউর রহমান। আজকে একটা আকর্ষণীয় জায়গা দেখাচ্ছি, ছয় কাঠা জায়গা। জায়গাটা খুবই সুন্দর, একদম আকর্ষণীয় প্লেস। জায়গাটা হচ্ছে হলো দ্বিতীয় মালিক, মানে আগের যে মালিক ছিল অরিজিনাল বাষট্টি তেষট্টির মালিক, ওনার কাছ থেকে ইনি কিনেছেন। কাগজপাতি সব কিছু আপ টু ডেট করা আছে, খারিজ খাজানা সব কিছু কমপ্লিট করা আছে। মালিক একজনই, দ্বিতীয় মালিক। জায়গাটা হচ্ছে ছয় কাঠা। লোকেশন হচ্ছে উত্তরা রানাভোলা দশ নম্বর সেক্টরের পাশে। এখানে একটা ফ্যাক্টরি আছে, এখানে একটা বহুতল ভবনের কাজ শুরু করছে। জায়গাটা স্কোয়ার আছে এবং রোডটা হচ্ছে রোডটা হচ্ছে একুশ ফিট, একুশ ফিট রোড। সামনে মেইন রোড, পাকা রোড, এটা ভেতরে শাখা রোড। এদিকটা হচ্ছে পূর্ব দিক, এটা পূর্ব দিক, এটা হচ্ছে উত্তর দিক, এই সাইডটা হচ্ছে পশ্চিম, এই সাইডটা হচ্ছে পশ্চিম দিক, এটা পশ্চিম পাশ। এই কোনাটা হচ্ছে দক্ষিণ পাশ, এই কোনাটা দক্ষিণ পাশ। এখানে একটা বহুতল ভবনের কাজ হচ্ছে, কাজ শুরু হয়ে গেছে। যারা কিনতে ইচ্ছুক এই জায়গাটা নিতে পারেন। জায়গাটা খুবই আকর্ষণীয় এবং সুন্দর প্লেস। অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। অবশ্যই ভিডিওটা ভাই একটু লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং জায়গা জমি কিনতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার নাম্বার দেওয়া আছে চ্যানেলে, খুঁজলেই পাবেন। ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, তারপরে ডিটেলস বিস্তারিত বলার সুযোগ পেলাম না। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, বিস্তারিত আমার জানতে পারবেন। এর সামনে মেইন রোড, সত্তর ফিট সামনেই মেইন রোড, হচ্ছে মেইন রোড।
হচ্ছে মেইন রোড, আশেপাশের ভিউটা আপনাকে দেখাই দিচ্ছি। খুবই একটা চমৎকার জায়গা। এই প্লটটার পরের plot, second plot, second plot, second plot, এই ফ্যাক্টরিটার পাশেই জায়গাটা, এবং প্রাইসও কম আছে। আপনারা যোগাযোগ করেন আমার সঙ্গে, ইনশাল্লাহ জায়গাটা নিতে পারবেন। কাগজপাতি একদম আপ টু ডেট, জলজলা আছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।